আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে বিড়াল আবার কি বলে, তাই না? এখন বাস্তুশাস্ত্র অনুসারে বা আমরা যেহেতু প্রকৃতির মধ্যেই বাস করি, আমরা মানুষ, কিন্তু আমরা পশু পাখি বিড়াল সব কিছুই আমরা দেখি, সব কিছুই আমাদের কাছে আসে যায়। তো সেক্ষেত্রে বিড়াল আবার কি বলবে? বিড়াল আবার কি বলবে বলতে বিড়ালের আসা যাওয়া, বিড়ালের কিছু আচার আচরণ, এগুলি থেকে বাস্তুশাস্ত্র বা জ্যোতিষশাস্ত্র মতে অনেক কিছু বোঝা যায়। যেমন আপনি বিড়াল পোষেন না, আপনি বিড়াল যদি পুষে থাকেন সেটা আলাদা কথা, কিন্তু বিড়াল আপনি যদি পোষেন না কিন্তু তারপরে আপনার বাসায় কখনো কখনো বিড়াল আসে, তখন বিড়ালটা আসলে কোন লক্ষণে কিভাবে কি হলে কি করলে আপনি বুঝবেন যে আপনার ভালো সময় বা খারাপ সময় আসছে। আর আজকের আলোচনার বিষয়টা হচ্ছে এটাই যে বিড়াল আসো, বিড়াল দেখা বা আসা যাওয়া আসলে কি বলে থাকি, বিড়ালের সংকেতটা কি। যেমন আপনি বিড়াল পোষেন না, কিন্তু তবুও আপনার বাড়িতে বিড়াল এলো এবং কোনো কারণে আপনার ঘরে রাখা কোথাও কোনো পানিতে মুখ দিল, জল খেলো। এখন এক্ষেত্রে আপনি কি বুঝবেন, এটা কিন্তু এই মুহূর্তে এই বিড়ালটা আসা এবং আপনার ঘরে জল থাকা এবং সেই থাকা জল থেকে সে জল খেয়েছে, এটা কিন্তু অত্যন্ত শুভ লক্ষণ, আপনার অর্থভাগ্য প্রসন্ন হতে যাচ্ছে। আচ্ছা, বিড়াল যদি দেখেন যে কোথাও লড়াই করছে আপনার কাছাকাছি বা আপনার চোখে পড়লো, এটা ভালো লক্ষণ না। আপনি সেক্ষেত্রে বিড়াল দুটোকে তাড়িয়ে দেবেন, কিন্তু আপনি মারবেন না, আঘাত করতে পারবেন না। যে কোনো খারাপ জিনিস যদি আপনি তাড়িয়ে দেন তাহলে নেগেটিভিটি আর তার গতিপথ পরিবর্তন করবে, কিন্তু আপনি মারতে পারবেন না, কোনো পশু পাখিকে আপনি হিট করতে পারবেন না, আঘাত করতে পারবেন না। অনেকে বলে যে বিড়াল রাস্তা কাটলে খুবই অশুভ অশুভ। আসলে বিষয়টা অশুভ না, কিন্তু বিষয়টা হচ্ছে তখন আপনি সতর্ক হবেন যে আপনার কোনো সমস্যা হলেও হতে পারে, বিড়াল আপনাকে সেই সংকেতটা দিয়ে গেছে। কিন্তু আপনি যদি দেখেন কোথাও কোনো বিড়াল বা আপনার ঘরের পোষা বিড়ালই খুব মন খারাপ করে বসে আছে, তাহলে আপনি একটু সতর্ক হবেন, আপনার উপরে কোনো শোক দুঃখময় ঘটনা উপস্থিত হতে পারে, আপনি সতর্ক হবেন। এখন দেখেন যেটা হওয়ার সেটা কিন্তু হবেই, কিন্তু বিড়ালটা জাস্ট একটা সংকেত দিচ্ছে আপনাকে। তখন কি হবে, আপনার মানসিকভাবে আপনাকে একটু শক্তিশালী হতে হবে। স্বপ্নে যদি আপনি কখনো বিড়ালকে স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে দেখেন, এটা অত্যন্ত শুভ সংকেত। হ্যাঁ, বিড়াল বিড়াল কিন্তু ষষ্ঠী মায়ের প্রতীক, অর্থাৎ বিড়াল আপনার পরিবার বা পরিবারের বংশবৃদ্ধি বা পরিবারকে ভালো রাখার জন্য সংকেত দেয় সবসময়। বিড়ালকে স্বাভাবিকভাবে যদি হাঁটতে দেখেন সেটা ঠিক আছে, কিন্তু আপনি যদি স্বপ্নে কোনো মৃত বিড়াল দেখে থাকেন তাহলেও কিন্তু আপনাকে মানসিকভাবে একটু প্রিপারেশন নিতে হবে, আপনার কোনো ঘটনা বা দুর্ঘটনার সামনে আপনি দাঁড়াবেন। বিড়াল বাচ্চা যদি আপনার ঘরে জন্ম নেয় তাহলে এটা অত্যন্ত শুভ ব্যাপার। আর যে বিড়াল বাচ্চা আপনার ঘরে জন্ম নিচ্ছে অর্থাৎ আপনার বংশাবলী, আপনার পরিবার সমৃদ্ধশালী হতে যাচ্ছে এবং আপনার শুভ শুভ দিন আসছে। সেক্ষেত্রে আপনি বিড়ালটাকে আপনি যদি পুষে থাকেন সেটা আলাদা কথা, সেটা তো অনেক ভালো ব্যাপার। যদি না পুষে থাকেন তারপরও আপনার বাসায় বিড়াল এসেছে এবং যত্ন করছে, আর তখন আপনি মাকে খাবার দেবেন, আর তারপরে মা বাচ্চার জন্য একটা ভালো থাকার ব্যবস্থা করে দেবেন, একটা আশ্রয়ের ব্যবস্থা করে দেবেন। এটা আপনার জন্য অত্যন্ত শুভ একটা বিষয়, আপনার সৌভাগ্য শুরু হয়ে যাবে। বিড়াল আপনার বাসায় এসে চুপচাপ এসেছে এবং চুপচাপ চলেও গেছে, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার কোনো একটা কারণে আপনি হয়তো বা মানসিক টেনশনে ছিলেন বা চাপে ছিলেন, এই চাপের সময়টা চলে যাচ্ছে, আপনার এই চাপটা আর থাকবে না। কিন্তু বিড়াল যদি আপনার ঘরে কোনো ইঁদুরের মরা ইঁদুর বা কোনো একটা মাংসের টুকরো নিয়ে আসে এবং কিছু খেয়ে গেল, কিছুটা ফেলে রেখে গেল, এটা কিন্তু আপনি আবারও একটু মানসিকভাবে শক্ত হবেন। আপনার পরিবারে কোনো কোনো ব্যক্তির অসুস্থ হওয়ার লক্ষণ থাকবে এটা। বিড়াল যদি হ্যাঁ আপনার আশেপাশে শোনেন যে কান্নাকাটি করছে বিড়াল, বিড়াল কিন্তু কান্না করে অনেক সময়, এটাও কিন্তু আপনি একটু শক্তিশালী হবেন মানসিকভাবে, কারণ এটাও কিন্তু আপনার একটা কোনো দুঃখময় কোনো ঘটনা বা আপনার কোনো বিচ্ছেদ বিচ্ছেদ জাতীয় কোনো বিষয় একটা নির্দেশ করে। সেক্ষেত্রে আপনি বিড়ালটিকে তাড়িয়ে দেবেন, আপনি বিড়ালটিকে তাড়িয়ে দেবেন, কিন্তু আপনার বিড়ালটিকে মারতে পারবেন না, হিট করতে পারবেন না। আপনি যদি বিড়ালটিকে ভালোভাবে তাড়িয়ে দেন বা কোনো অপরিচিত বিড়াল বা কোনো আসে বাচ্চা দেয়, সেক্ষেত্রে আপনি ভালোভাবে পরিচর্যা করবেন। এবং বিড়াল মানেই যে বিড়াল এসেছে কান্নাকাটি করেছে মারামারি করেছে অতএব এই প্রাণীটি খারাপ, এরকম ধারণা থেকে বেরিয়ে আসবেন। বিড়াল কিন্তু আপনাকে সংকেত দেয়, সেটা শুভ হোক অশুভ হোক। অতএব বিড়ালকে ভালোবাসুন। আর বিড়াল যদি বাচ্চা দেয় বিশেষ করে, তাহলে পরিচর্যা করুন এবং মা বাচ্চা যতদিন চলে না যায় আপনি ততদিন যে বস্তা ভরে আপনি ব্যাগ ভরে পার করে দেবেন সেটা কিন্তু করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার উপরে অনেক বড় একটা দুঃসময় চলে আসবে। ধন্যবাদ সকলকে।